ওই কালা ভাবি করে আছেন বাইরেন, আমরা তো আমার কিস্তি টিয়া দিচ্ছেন না, তখন কিস্তির সামনে আছি, বাইরেন তাড়াতাড়ি।
এ কই আছেন? বাইরান, তাড়াতাড়ি বাইরান, আজকে কিস্তি না দিলে উড়াই নিয়ে যাবো। হাইজলেমি শুরু করতেছেন, কিস্তি টিয়া কি আপনি তাও এর?
জলে জলে জনাকি দিয়ে যায় আলো। স্যার আপনাদের আর খায় কাম না, আজকে আমার স্বামী মারা গেছে, আজকে আপনারা কিস্তি নিবে রাখো।
এত কিছু বুঝি না, স্বামীকে স্বামীর বাপ মরলেও আজকে কিস্তি নিয়ে যাবো। কিস্তি নিবার আছি, কিস্তি দেন।
জানেন ভাই,
আরে ভাই না স্যার,
সরি সরি, জানেন স্যার, সেদিন আমার এক লাভাইয়া বেচরা গুলো আমার মাইরা দিছে। আর কালা ভাবির ব্যবহার এলাও ভালো না, আমার এটা দিবারই চাই না।
তুই আমারে কবি না, আসে তোর গোষ্ঠী শুদ্ধ উড়াই নিয়ে যাবো।
মসজিদে খুব তাজ দেখাইতাছস, বাইসে থাকলে দেখাইলাম না।
মরা মানুষ অত কথা কওয়া যাব না, তাহলে সমস্যা হবো।
ওই কালা ভাবি টিয়া দেন, জামাই মরছে তাই গেছে, আজকে টিয়া নিয়ে যাবো।
এই গুলাম, কথা তো সাবধান হবি, কিস্তি আমার নামে না, আমার জামাইয়ের নামে, আমার জামাই ক।
আমার ভাইরে মারা গেছে দে, তোরা খুব দেখাইতাছস।
এই যা রে স্যার, তোর ভাই হয় না আব্বা হয়। আর কয় না ভাই, বাপ মরা গেছে তো খুশিতে আইলে গেছে গা।
ওরে আমার গুল্লু গুল্লু, আজকে টিয়া দেন, নাইলে লাশ নিয়েই যাবো।
স্যার আপনি ও করেন কে? আপনি কি বিয়ে দেওয়া খারাইছেন নাকি?
ধুর।
আর কালা ভাবি, আপনি তো মনে হয় পাগল হয়ে গেছেন গা, ছাগলের দুধ দেন কি লাগি?
আহ ময়ূরও শান্তি নাই, কি কানে ঘুরে গুনু গুনু নাই আইছে। হ্যাঁ।
মরা মানুষের তো কথা কন যায় না, আর মরা মানুষ বেশি কথা বলে বেশি দিন বাঁচবেন না।
ওই রু।
আব্বা আজকে বিকেলেও কি বিস্কুট টিস্কুট আনবেনি?
এই যা রে স্যার, তোর বাপ মারা গেছে। আর কয় না ভাই, বাপ মরা গেছে তো খুশিতে আইলে গেছে গা।
স্যার কিস্তি আজ না নিলে হয় না, বউয়ের বাপটা মারা গেছে আর ছাওয়ালটাও বিধবা হয়ে গেল গা।
ধুরু, ওটা ছাওয়াল না, বউ বিধবা হইলো।
আসলে
স্যার আপনারা তো আমার ভাবির কষ্ট বুঝতেছেন না, ভাবি আমার বিধবা হয়ে গেল গা।
এ যাই রে সাল, ওটা তোর ভাবি না, ওটা তোর মা। কত ভালো সামান গুলো কই।
ছাওয়ালটা আসলে খারাপ, বাপ মরছে খুশিতে আওলাই গেছে গা, এক চটকা না মানে।
মরা মানুষের তো কথা কন যায় না, আর মরা মানুষ বেশি কথা বলে বেশি দিন বাঁচবেন না।
ওই রু।
নিজে নরের মানে আবার ও করে মেরে
ভাই অত কিছু বুঝি না, কিস্তি আমার গেদার বাপের নামে, গেদার বাপ মারা গেছে, কিস্তি ও কাছ থেকে নেয়, গেদা উঠানো জামগা।
কি আম্মা আগের মারবো না।
শালি করে লাগে এত কিছু করলাম, শালির আমার দুঃখ বুঝলি না, হেন পাই।
উপায় না, নগদ আছে।
সাথে আমার রকেটও আছে।